না দাঁড়া, না এ আর কোথায় আছে? আর কোথায় আছে? ধর। আরে আরে এই এই আয় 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 ধর, আরে ধর, আরে ধর, আরে ধর। হরি বল, হরি বল। হ্যাঁ পেয়েছি রে বাবা, পেয়েছি পেয়েছি পেয়েছি। আজ একটা মোহন সন্তান। বাবা বাবা, হরি বল, হরি বল। আহার এ বাবা বাবা, চমৎকার চমৎকার। এই গৌরবর্ণ দেহ আছে। এই খোলা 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 খোলা। এই পেটে আহা আহা ও বাবা, আরে মাপতে হয়। এ বাবা, তোমার নাম কি? সুবর্ণ। তোমার বাবার নাম কি? হ্যাঁ, তোর বাপ ব্রাহ্মণ? এই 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 সত্য করে বল। না বাবা, আমার বাবা বাবা ব্রাহ্মণ নয়। ও ব্রাহ্মণ নয়, তাহলে তোমার দ্বারাই হলো না, নম দিয়ে চলে যাও। আটতলা এই এই সব সব পোলা পালান দিছে। চল আর এক গায়ে গিয়ে সন্তান সংগ্রহ করব। চল চল হরি বল। চল আর এক গ্রামে গিয়ে সন্তান সংগ্রহ করব।
এদিকে খুশি করেছে, খুশি করেছে, ফুল তুলতে চলেছে, ফুল তুলতে চলেছে।
ওরে ফল।
বাবা।
বাবরে আসুন, দূরা যাবে না।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
আমি বাবার কাছে যাব, আমি মায়ের কাছে যাব। আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
এই
তোমরা ডাকাত, তোমরা দস্যু, তোমাদেরকে দেখে বড় ভয় লাগছে।
আই
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ বাবা, এ আমরা ডাকাতও নই, দস্যু নই,
তবে তোমরা কারা?
আমরা হলাম পথ ভোলা পথিক। পথ হারিয়ে আমরা এই পথে এসেছি।
এখানে কি চাও?
এ বাবা, আমরা এসেছিলাম একটা সন্তান খুঁজতে, কিন্তু তুমি এখানে কি করছিলে?
আমি নিত্য প্রতিদিন আমার গোবিন্দ পূজার লাগি আমি ফুল তুলতে আসি। আমি ফুল তুলে নিয়ে গিয়ে আমি গোবিন্দ পূজা করি।
তুমি গোবিন্দ পূজা করো? বাবা করবো তো দেহ আছে, তুমি আবার কৃষ্ণ ভক্ত বটে। এ বাবা আসো আসো, তোমার সঙ্গে একটু কথা বলে দেখি। আসো, তোমার নামটা কি?
আমার নাম, আমার নাম কুশধ্বজ। সবাই আমাকে আদর করে, খুশি খুশি বলে ডাকে।
বাহ, কি সুন্দর নাম তোমার, গৌরবর্ণ দেহ আছে, কৃষ্ণ ভক্ত বটেও তুমি। তোমার বাবার নামটা কি?
আমার বাবার নাম, আমার বাবার নাম সনাতন মিশ্র। আমরা ব্রাহ্মণের সন্তান।
এ বাবা, তোমাদের বাড়িটা কোন দিকে?
আমাদের বাড়ি ওগো পথে,
হরে বল,
ওগো পথে, আমাদের নেই তো কোনো বাড়ি। আহা, আমাদের নেই তো কোনো ঘর। ওগো পথিক, আছে শুধু একটি তাল পাতার কুঠির ঘর।
সেটা কোন দিকে?
আসুন, ওই যে দূরে দেখা যায়,
ঘুরি করিস, হ্যাঁ, নাহলে ঘুরি পাই যায়।
ওটাই হচ্ছে আমাদের বাড়ি।
স্ট্যান্ড।
খাড়া করা আছে তো। আরে কিসিবি তোর নেঙ্গুল দিয়ে ছাড় দে,
ওগো পথিক,
ছাড় দে, এটা একটা হাতে না।
তোমরা তো রাজপ্রাসাদ থেকে এসেছো, তাই না? আমি বড় ক্ষুধার্ত, তোমাদের কাছে যদি কিছু খেতে থাকে দয়া করে আমাকে একটু খেতে দাও না।
হে বাবা শোনো, আমরা আগে তোমার বাবার সঙ্গে দেখা করি, তারপর তুমি যাহা খেতে চাইবে আমরা তোমাকে তাই খেতে দেব।
আমার বাবা যে ঘরে নেই,
কোথায় গেছে?
আমার বাবা গিয়েছে নগরে ভিক্ষা করতে।
আরে বাবা ভিক্ষায় যাক আর যেখানে যাক, আমরা তোমার বাবাকে খুঁজে বের করে তোমার আমাদের প্রয়োজন আছে, তোমাকে আমরা নিয়ে যাব।
ঠিক আছে, আমি ক্ষুধা মেটাতে চাই।
এই চল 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 চল, হে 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 তা চল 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 চল, আমরা আসছি।
আমি ফুল তুলেছি, এখন মালা গেঁথে ততক্ষণে হয়তো বাবা ভিক্ষা হতে ফিরে এসেছে, মা আমার জন্য রন্ধন করেছে। যাই আমি কি সেবা করি, আর ক্ষুধার জ্বালায় পথ চলতে পারছি না।
আহা, এদিকে নগরে ভিক্ষার ঝুলি স্কন্ধে, ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে নগরের দিকে ছুটে চলেছে। হে নগরবাসীগণ, আমি গোবিন্দ সেবার নিমিত্তে আমি তোমাদের দুয়ারে এসেছি।
হরিবল।
আমাকে একটু করে ভিক্ষা দাও, দাও না বাবা। আহা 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 আহা।
হরি দিন তো গেল।
হরি বল।
সম্মানিত সুধী সমাজ, সুধী সজ্জন, ভক্তিমতী মায়েরা, আপনারা যে যেখানে আছেন সেখানে অবস্থান করুন। আমাদের সন্তানরা আপনাদের নিকটে যাচ্ছে, আপনারা কৃপা করে হরিবাসরের পরিবেশ দূষণ করবেন না। সমীর ঋতু।
হরে হরে রাম
আহা রে, আরে ও বাবা জনার্দন মিশ্র, এ এ আত্ম
Hare Krishna.
Video করে রাখেন, পরে আপলোড করা যাবে।
আহা, আরে জনার্দন মিশ্র, আহা আহা আহা, আরে বাবা জনার্দন মিশ্র, এই ও বাবা, তুমি কি সেই জনার্দন মিশ্র? হ্যাঁ, ওই ভিক্ষার ঝোলা কোথায়? ও জনার্দন মিশ্রকে কি দেখেছেন? আরে বাবা জনার্দন মিশ্র কোথায় রে বাবা রে?
আজ আমি অনেক ভিক্ষা পেয়েছি, এই ভিক্ষা নিয়ে যাব আমি ঘরে ফিরে। আহা, ব্রাহ্মণী মাতা, আহা, না নাকি না, না, তোরা আমার ভিক্ষাটুকু কেড়ে নিও না, তোরা আমার ভিক্ষাটুকু কেড়ে নিও না।
এ বাবা, আমরা ডাকাত নই,
তোমরা কারা?
আমরা পথ ভোলা পথিক। ভগবান আমাদেরকে পথ হারিয়ে এই পথে পাঠিয়ে দিয়েছে।
এখানে কি চাও?
আরে বাবা, তুমি কি সেই জনার্দন মিশ্র না?
আমি সেই হতভাগা পিতা, এই জনার্দন মিশ্র।
এ বাবা, তোমারই তো আমাদের প্রয়োজন।
কি হেতু কারণ, কি হেতু কারণ
তোমাকে আমরা এই রাজ্যের দ্বিতীয় রাজা
করতে চাই? আমি
কেন হাসছো যে?
আসবো না। যার ঘরে স্ত্রী উপবাস, যার ঘরে পুত্র উপবাস, যার ঘরে রাধা মাধব উপবাস, সে হবে এ রাজ্যের দ্বিতীয় রাজা।
আরে বাবা, তুমি যদি চাও আর আমরা যদি চাই, তোমাকে এই রাজ্যের দ্বিতীয় রাজা করেই ছাড়বো।
কেমন করে আমাকে বলুন? আমি অভাব মেটাতে চাই, অভাব দূর করতে চাই।
এ বাবা, তুমি না ব্রাহ্মণ, তোমাকে পৈতা ছুঁয়ে শপথ করতে হবে যে কিছু নিতে গেলে কিছু দিতে হবে।
কিছু নিতে গেলে কিছু দিতে হবে। বলুন, আমি ব্রাহ্মণ হয়ে আমি প্রতিজ্ঞা করছি, আমি আমার পৈতা ছুঁয়ে শপথ করে বলছি, হে পথিকগণ, আমার অভাব মেটানোর নিমিত্তের জন্য যদি আমাকে কিছু দিতে হয়, আমি তবু অভাবে মেটাতে চাই। আমি তোমাদের কাছে আমি পৈতা ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম। জয় জয় নিতাই গৌর সীতারাম বলছি, দেখো
দেখো।
খুব ব্রাহ্মণ, ওই যে
এটা কি
স্বর্ণের থলি, ওই স্বর্ণের থলি এখন থেকে তোমার।
সত্যি বলছো? আমি কি স্বপ্ন দেখছি? সত্যি বলছো তোরা?
হ্যাঁ সত্যি বলছি।
বলুন, সত্যি বলছো? আমার এই আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব। হে ভগবান, তোমার কি লীলা বোঝা বড় নয়। আজ আমি স্বর্ণের থলি পেলাম, আজ আমি স্বর্ণের থলি পেলাম, আজ আমি স্বর্ণের।
এই
ওরা না আমাকে কিছু বলেছিল, কিছু নিতে গেলে কিছু দিতে হবে। ওরা তো আমাকে স্বর্ণের থলি দিল, এর বিনিময়ে তোরা আমার কাছে কিছু চাইল না। ওকে পথে বলো না, আমাকে যে স্বর্ণের থলি দিলে, এর বিনিময়ে তো তোরা আমার কাছে কোনো কিছু চাইলি না।
শোনো হে ব্রাহ্মণ, আমরা এই স্বর্ণের থলের বিনিময়ে তোমার কাছে চেয়ে নিচ্ছি। মহারাজ রাজা যযাতি এক নরমেধ যজ্ঞের আয়োজন করেছে। সেই নরমেধ যজ্ঞে একটি সন্তানকে অগ্নিতে পুড়িয়ে মারতে হবে।
বলুন।
আজ আমরা তোমাকে এই স্বর্ণ অলঙ্কারের বিনিময়ে তোমার আদরের সন্তান,
না না না, এ কথা বলো না, এ কথা বলো না, এ কথা বলো না,
তোমার কনিষ্ঠ পুত্র
না না, সে যে আমার হরি বলা পাখি, সে যে আমার কৃষ্ণ বলা পাখি, এ কথা বলে না, এ কথা বলে না।
কুশধ্বজকে আমাদের হাতে তুলে দাও।